16 প্রকার মানুষের নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। সুতরাং তারা নামাজ পড়লেও তাদের কোনো কাজে দিবে না। হাসরের ময়দানে এই নামাজ কোনো উপকার করতে পারবে না। 1 নাম্বার হচ্ছে পলাতক কৃতদাস। এখন এই দাস প্রথা নাই, কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে এই প্রথাগুলো ছিল। সুতরাং যারা দাস দাসী ওই সময় ছিল, যারা পলায়ে গেছে, তারা এই প্রথম শ্রেণীর মধ্যে আওতাভুক্ত হবে। 2 নাম্বার হচ্ছে এমন স্ত্রী যার স্বামী রাগ করে আছে, অর্থাৎ মহিলারা যদি স্বামীর উপরে খারাপ কথা বলে, স্বামীর সাথে রাগ ব্যবহার করে, তখন স্বামী যদি রাগ করে থাকে আর এই রাগ করা অবস্থায় নামাজ পড়লে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। স্বামীর কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে, এরপরে নামাজ আদায় করতে হবে। 3 নাম্বার হচ্ছে এমন লোক যে বিনা অনুমতিতে জানাজার নামাজের ইমামতি করে, অর্থাৎ কোনো মানুষ, কোনো আলেম গার্জেনের কাছটা, অভিভাবকের কাছে অনুমতি না নিয়ে ইমামতি শুরু করে দিল। এই ইমাম সে যদি 5 ওয়াক্ত নামাজও পড়ে তার নামাজ কবুল হবে না। এই জন্য সচেতন হতে হবে, অভিভাবকের অনুমতি নিয়েই জানাজার নামাজ আদায় করতে হবে। এরপরে 4 নাম্বার হচ্ছে এমন লোক যে গণকের নিকট যায় এবং গণকের কাছে হাত দেখায়, যে বলে দেখো তো আমার ভাগ্যে কি লেখা আছে, এই জাতীয় কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষের নামাজ কবুল করবে না, কারণ গায়েবের খবর একমাত্র আল্লাহ তাআলা জানেন। এই ভবিষ্যতের খবর কোনো মানুষ জানে এটা বিশ্বাস করা যাবে না বা মানা যাবে না। 5 নাম্বার হচ্ছে মদ্যপায়ী, শরাব বা মদ পানকারী ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তওবা করবে না, মদ পান করা বাদ দেবে না, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত তার নামাজও কবুল করবে না। 6 নম্বরে এমন নামাজি যে নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে চুরি করে। বলবেন যে নামাজ আবার চুরি করে কেমনে? রুকু ঠিক মতন আদায় করে না, সেজদা ঠিক মতন আদায় করে না, রুকু সেজদার দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসতে হবে, আবার রুকু দিয়ে সোজা হয়ে দাঁড়াইতে হবে, এগুলো করে না, সরাসরি সেজদায় চলে যায়। এরকম যদি করে তাহলে তার নামাজ কবুল হবে না। এরপরে 7 নাম্বার হচ্ছে বিনা ওজরে মসজিদে নামাজ তরক করে, কোনো ওজর নাই, কোনো কারণ ছাড়াই মসজিদে যায় না, তাহলে তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। 8 নম্বরে এমন মহিলা যেই মহিলা আতর বা সেন্ট ব্যবহার করে মসজিদের দিকে যায়, যে সমস্ত মসজিদে মহিলারা নামাজ পড়ার সুযোগ আছে, যেখানে মহিলারা নামাজ পড়ে, যদি এরকম সেন্ট মেখে যায় তাদের নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না। 9 নাম্বার হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তান, যারা পিতামাতার সাথে রাব ব্যবহার করে, খারাপ আচরণ করে, এই খারাপ আচরণ করার কারণেই জাহান্নামে যেতে হবে যদি সেই মা বাবা মাফ না করে দেয়। সুতরাং মা বাবার কাছে মাফ চেয়ে আল্লাহর কাছে তওবা করে পুনরায় নামাজ আদায় করতে হবে। 10 নাম্বার হচ্ছে দান করে যে গর্ববোধ করে বা খোঁটা দেয়। দান করবেন আল্লাহর জন্য, দান করার পরে গর্ব করা যাবে না। 11 নম্বরে যেই লোকটা তাকদির অস্বীকার করে, আল্লাহ তাআলা যে ভাগ্য লিখে দিয়েছেন এই তাকদির, এই ভাগ্যকে অস্বীকার করে, সে মানেই না যে ভাগ্য বলতে কিছু নাই, এরকম যারা বলে তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ তাকদিরে বিশ্বাস করা এটা মুমিনের বৈশিষ্ট্য। 12 নম্বর হচ্ছে পরের বাবাকে নিজের বাপ বলে স্বীকৃতি দেওয়া। আপনার নিজের বাপ না, কিন্তু আপনি অন্যের বাবাকে আব্বা বলে ডাকেন বা বাবা বলে ডাকেন এবং মানুষের কাছে বলেন অমুক আমার আব্বা, অথচ সে আপনার আব্বা না। যদি এরকম হয় তাহলে আপনার নামাজ কবুল হবে না। ইসলাম এই অনুমতি আপনাকে দেয় নাই। এরপরে 13 নম্বরে যে ব্যক্তি কোনো মুসলমানকে হত্যা করে এবং তাতে গর্ববোধ করে এবং খুশি হয়, মুসলমানকে হত্যা করা কুফরি। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, কোনো মানুষকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে সেজন্য তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করে ফেলল। সুতরাং আপনি কাউকে যদি হত্যা করে ফেলেন আপনার নামাজ আল্লাহর দরবারে গৃহীত হবে না, কবুল হবে না। 14 নম্বরে যদি কেউ খুন করে আর খুনের বিচার করতে গেলে যদি কেউ বাধা দেয় তাহলে তার নামাজও কবুল হবে না। হত্যার বিনিময়ে হত্যা, এটা হচ্ছে কোরআনের বিধান। সুতরাং যদি এই বিচারে কেউ বাধা দেয়, যে বাধা দিবে তার নামাজ আল্লাহ কবুল করবে না। 15 নম্বর হচ্ছে যেই লোকটা মদিনা শরীফের মধ্যেও বেদাত কাজ করবে, এই বেদাতের নামাজ আল্লাহ তাআলা কবুল করবে না যতক্ষণ পর্যন্ত তওবা না করবে। 16 নম্বর হচ্ছে যে ব্যক্তি মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করে, এমন কাজ করলো যে কাজটা বিশ্বাসঘাতকের মতো, তাহলে আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না। যদি কেউ এই কাজগুলো করার পরে মন থেকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসে তাহলে তার নামাজ আল্লাহ তাআলা কবুল।